হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে। আজকে আমার বাগিনের স্কুল থেকে একটা পিকনিকের আয়োজন করছে। তো এখানে আসলে গার্জিয়ানরা সবাই যে যার মতোই যাইতে পারবে। তো প্রতিজনের জন্য বাজেট ধরা হয়েছিল। তো এই যে আলহামদুলিল্লাহ, তো ওর স্কুল থেকে যখন পিকনিকের কথা বলা হয়েছে, তো বাসা থেকে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ রাজি হয়েছে। তো এই যে দেখতেছেন সব সব স্টুডেন্টদের সাথেই সকল ধরনের গার্জিয়ানরা গেছে এবং কি খুব মজা হয়েছে। তো আসলে পিকনিকে বলতে আসলে খুবই আনন্দ হয়। তো এখানে পিকনিকে বিভিন্ন ধরনের খেলা রাখা রাখা হয়েছিল যাতে সবাই খুব আনন্দ করতে পারে। তো ঠিক তার পাশাপাশি আসলে গার্জিয়ানদের জন্য আসলে একটা খেলার আয়োজন করা হয়েছে, এই যে বালিশ খেলা। তো এই হঠাৎ করে এই খেলাটা দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আপনাদের মাঝে এই খেলাটা আবার একটু শেয়ার করে দিলাম। তো এই যে দেখতেছেন এখন এখানে ছোট থেকে বড় মেয়েদের সবাই অংশগ্রহণ করতে পারছে। তো আলহামদুলিল্লাহ, তাই তো প্রথম অবস্থায় অনেকে অংশগ্রহণ করছে। তো একে একে বাদ পড়তে পড়তে অল্প অল্প হইতে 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 শেষ পর্যন্ত দেখবেন যে আসলে কে ফার্স্ট হয়। আর এই খেলাটা দেওয়ার কারণে দেখলাম যে আসলে সবাই অনেক খুশি এবং সবাই খুব আনন্দ, যাতে করে গার্জিয়ানরা অনেকটা আনন্দিত হয়েছে। আমার বাগিনের স্কুলের যারা যারা ছিল কমিটিতে, তারা খুব আসলে খুব সুন্দরভাবে খেলাটা পরিচালনা করে। তাছাড়া এই খেলা ছাড়াও আসলে এখানে যাই যত ধরনের অ্যাক্টিভিটিস হয় তারা খুব সুন্দরভাবে পালন করে। তো যাতে করে খুব সুন্দরভাবে এই কাজটা সম্পূর্ণ হয়। তো এই যে দেখতেছেন তারা আসলে খুব সুন্দরভাবে খেলাটা পরিচালনা করতেছে। তো এই যে খুব আর কিছুক্ষণ অপেক্ষা করলে আসলে দেখা যাবে যে আসলে বর্তমানে কে সর্বপ্রথম হয় এবং উইনার হয়। তো তাদের জন্য আসলে খুব ভালো গিফটের আয়োজন করছিল। আসলে গিফট কোনো বড় কথা নয়, আসলে খেলাধুলার মাঝে থাকলে আসলে নিজের আনন্দ মনে হয়। আর যেহেতু এখানে আসলে একটা যেহেতু সবাই গার্জিয়ান, তো আসলে তাদের মাঝে আনন্দটাও অনেক বেশি ছিল। তো আমার সাথে সাথে আপনারাও খেলাটা উপভোগ করতে থাকেন আর দেখতে থাকেন যে কে শেষ পর্যন্ত বিজয়ী হয়। ধন্যবাদ সবাইকে।